হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে খুব সম্প্রতি আমরা একটা নতুন সিরিজ শুরু করেছি যেটার নাম হচ্ছে ভিনল্যান্ড সাগা। তো ওটার প্রথম পর্ব তোমরা সবাই দেখেছো। আমি বিশ্বাস করি যে প্রথম পর্বে মোটামুটি তোমরা ভালো অ্যাটাচড হয়ে গিয়েছো। তবে আমার টুকটাক নাম উচ্চারণে ভুল হতে পারে, যেহেতু এই সিরিজটা খুবই নতুন এবং বুঝতে পারছো আমার একটু সময় লাগবে সিরিজে ঢুকতে, তারপর নামগুলো রপ্ত করতে বা পুরো সিনারিওটা বুঝতে। আর তাছাড়া তোমাদের ভাই এনিমিতে অত এক্সপার্টও না, তো আমার ভুল ভ্রান্তি একটু বেশি হবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, তোমাদের এগুলো মেনে নিতে হবে আর কি। তবে আমার দিক থেকে আমি পুরো ডেডিকেটেড তোমাদেরকে এন্টারটেইন করার জন্য, মানে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না, বেটার কিছু হয়ে ওঠে না। তো আজকে আমি সেরকমই চেষ্টা করবো। তো এই এপিসোডের শুরুতেই আমরা ভাইকিংসদের একটা বেসমেন্ট দেখতে পাই। আর গত পর্বে আমি কিন্তু ভাইকিংসদের সম্পর্কে বলেছি, খুবই দুর্ধর্ষ যোদ্ধা ওরা। তো যাই হোক, আজকে ছিল শনিবার, আর শনিবারে ভাইকিংসরা সাধারণত হলিডে কাটায়। দেখতেই পাচ্ছ ন্যাংটা ভ্যাংটা হয়ে গোসল করছে। আর তোমরা জানো মধ্যযুগ থেকে কিন্তু ইংরেজরা পুরো দুনিয়াতেই রাজ করতো। তো ইংরেজরাও জানতো যে ভাইকিংসরা শনিবার দিন অফ ডে কাটায় বা ওরা অ্যাটাকিং মোডে থাকে না বা ওদের সিকিউরিটি সিস্টেম কম থাকে। তো এর জন্য ইংরেজ সৈনিকরা এই সুযোগটা কাজে লাগিয়ে ওদের উপর হামলা করে দেয় এবং বাকি সকল সৈনিকরা মিলে ভাইকিংসদের উপর হামলা করে। এবং বুঝতে পারছো ভাইকিংসরা তো এখানে রেডি না। তবে ইংরেজরা এখানে একরকম বেইমানি করে যুদ্ধের নিয়ম অমান্য করে মনে করে যে ভাইকিংসদের একতলা মারা শুরু করেছে। তো যাই হোক, ওখানে যখন ওদের মারছিল তখন আমাদের ইংরেজদের সৈনিকদের যে জেনারেল তাকে দেখানো হয়, যে বলে যে আমাদের রাজা আমাদের হুকুম দিয়েছে যে আমরা যেন বাচ্চা এবং মহিলাদেরকেও না ছাড়ি। চিন্তা করো কত নৃশংসভাবে পুরো ভাইকিংসদের ওরা নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। তো যাই হোক, এরপর ওরা সবাইকে মেরে ওই জায়গায় আগুন লাগিয়ে দেয়। আর এরপর সিন শিফট হয়, আমাদের থরফিনকে দেখানো হয় যে তার সমবয়সী অন্যান্য বাচ্চাদের সাথে কাঠের তরল দিয়ে নকল যুদ্ধ যুদ্ধ খেলছিল। তো যাই হোক, এখানের নিয়মটা হচ্ছে এরকম, যদি তোমার তরলে বাইরে লাগে তাহলে তোমাকে আর কি মরে যেতে হবে, মানে খেলা তো বুঝতেই পারছো। তো থরফিন একটা তরলে বাড়ি খেয়েছে, ও আর একটা বাচ্চা নিচে পড়ে থাকে, তার মানে এই যুদ্ধ ওরা হেরে গিয়েছে, মারা গিয়েছে। আর তখন থরফিন বলতে থাকে আমি বারবার কেন তো তাড়াতাড়ি মারা যাই। আর তখনই লিফ এসে ওকে বলে, আরে গাধা, এভাবে বরফের মধ্যে শুয়ে থাকলে তুই অসুস্থ হয়ে পড়বি। আর এরপর আমরা থরফিন এবং লিফকে একটা জাহাজের কাছে দেখি। তো থরফিন লিফকে জিজ্ঞাসা করে আপনি কি সত্যি সত্যি চলে যাচ্ছেন? তো যাই হোক, অ্যাকচুয়ালি লিফ যাচ্ছিল হচ্ছে বাণিজ্য করার উদ্দেশ্যে। তো লিফ এখানে বলে আমি মজা করার জন্য যাচ্ছি না, আমি আমাদের মালামালগুলো বিক্রি করার জন্য যাচ্ছি, যেগুলোর বদলে আমি ওয়াইন নিয়ে আসবো। ওয়াইন মানে হচ্ছে এক ধরনের মদ আর কি। তো থরফিন তখন বলে আমি আপনার সাথে যাব। লিফ বলে কোনোভাবেই না, আপনি অনেক বেশি জেদি, আর এর জন্য আপনার উপর আমি বদ দিয়ে দিলাম, আপনার জাহাজ যেন বরফের টুকরার সাথে আটকে যায়, তারপর মরে যাবেন। তো লিফ তখন বলে দেখো বছর শেষ হতে চলেছে আর আমাদের ওয়াইন লাগবেই, কারণ আমাদের দেশে জিসাসের জন্মদিন আমরা ওয়াইন দিয়ে সেলিব্রেট করি। তো যাই হোক, গত পর্বে আমি একটা ভুল বলেছিলাম, আমি খ্রিস্টপূর্ব বলেছিলাম, বাট অ্যাকচুয়ালি এটা খ্রিস্টাব্দ, মানে আজকে থেকে মনে করো এক হাজার বছর আগের কাহিনী আমরা দেখছি আর কি এই মুহূর্তে। তো যাই হোক, তখন থরফিন বলে যে আমার বাবা মাংস পছন্দ করে, আপনি আমার বাবার জন্য প্লিজ মাংস নিয়ে আসবেন। কিন্তু লিফ তখন বলে না, মাংসের দরকার নেই, শুধু ওয়াইন নিয়ে আসবো। আর তারপর লিফ সামনের দিকে তাকিয়ে থরফিনকে বলে, থরফিন তোমার বাবাকে দ্রুত আমার হয়ে একটা মেসেজ দিয়ে আসো তো, একটা বিশাল বড় জাহাজ আমাদের এদিকে আসছে। তো থরফিন তখনই দ্রুত তার বাবার কাছে চলে আসে এবং বলে অনেক বড় একটা জাহাজ এখানে আসছে বাবা। তো যাই হোক, এই খবর পাওয়ার পরে থরস্কার কি বাইরে আসে এবং সে ওখানে গিয়ে বলে জোমস ভাইকিংস, আমি এখানে আছি, বা আমি শিওর না আমি সঠিক উচ্চারণ করতে পেরেছি কিনা, এখানে জোমস ভাইকিংসই বলে আর কি। তো যাই হোক, তখন ওই ভাইকিংসরা যে এসেছে, I mean এখানে যে একটা সৈন্যদল এসেছে, তাদের যে লিডার সে করে কি হেলমেট খোলে এবং সেখানে যত সৈনিকরা ছিল তার সাথে তারা সবাই করে কি কুড়াল ঘুরিয়ে নিচে রাখে এবং সবাই থোরসের সামনে মাথা নিচু করে। তো এটা দেখে তো গ্রামের সবাই অনেক অবাক হয়ে যায় যে থোরস এত পাওয়ারফুল, এত দামি একটা পার্সন, এত বড় জাহাজ নিয়ে এত এত বড় বড় সৈনিকরা এসে থোরসের সামনে মাথা নত করলো। তো যাই হোক, তখন থোরস বলে আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুমি আমাকে খুঁজতে খুঁজতে এত দূরে চলে আসলে ফ্লোকি। তো ফ্লোকি তখন বলে, নরওয়ের যুদ্ধের পর আমি আজকে প্রথম তোমাকে দেখলাম। আর নরওয়ের যুদ্ধ তো তোমরা জানোই, ওই যুদ্ধের জন্যই কিন্তু ওরা সবাই বাড়ি ছাড়া হয়েছে বা নরওয়ে ছাড়া হয়েছে। তো যাই হোক, এখানে ফ্লোকি আরো বলে, কে বিশ্বাস করবে তোমার মতো একটা মহান যোদ্ধা এখানে এসে লুকিয়ে বসবাস করবে। তো থোরস তখন বলে, থামো, তুমি এখানে কি করতে এসেছো সেটা বলো। তো ফ্লোকি তখন বলে, তাহলে প্রথমে সবার আগে আমাকে ভেতর আসার পারমিশন দাও। তো এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই যে ফ্লোকি এবং থোরস ঘরের মধ্যে কথা বলছে এবং এই এলাকার যে উৎসুক মানুষ ছিল তারা বাইরে থেকে তাদের কথাবার্তা শোনার চেষ্টা করছে। তো এই থরফিন ওই দরজার সামনে ছিল এবং মনে মনে বলতে থাকে ওর বাবাকে দেখে মনে হচ্ছে আমার বাবা অনেক রেগে রয়েছে। তো যাই হোক, এখানে ফ্লোকি বলে, ইংরেজরা আমাদের উপর বর্বর আক্রমণ করেছে, আর ওই মুহূর্তে আমরা গোসল করছিলাম এবং আমরা নিরস্ত্র ছিলাম, আর তারপর ইংরেজরা ডেনমার্কেও আক্রমণ করেছিল এবং রাজার বোনকেও মেরে ফেলেছে। তো এজন্য ডেনমার্কও ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং আমরা এখানে ডেনমার্কের পক্ষে লড়তে চাই এবং বড় ধরনের একটা যুদ্ধ হতে চলেছে। তো থোরস তখন বলে, তোমাদের যা ইচ্ছা করার করো, সমস্যা নেই, কিন্তু এটা পৃথিবীর উত্তরের ছোট্ট একটা গ্রাম, যার সাথে সাগরের ওই পারের রাজ্যে কি হচ্ছে তাতে আমাদের কিছুই যায় আসে না। বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। থোরস এখানে ইনডাইরেক্টলি বলেছে, তোমরা যা মনে হয় তাই করো, তাতে আমাদের কিছু যায় আসে না, আমরা এখন সাধারণ মানুষ, সাধারণভাবে বসবাস করছি। কিন্তু ফ্লোকি তখন বলে, এরকমটা তো হবে না, চিফ আমাদের অর্ডার দিয়েছে সকল যোদ্ধারা যেন জোন্সবর্গে চলে আসে, মানে এটা হয়তো কোনো জায়গার নাম, এবং আমার জানা মতে সেই সব যোদ্ধাদেরও আসতে বলা হয়েছে যারা আর্মি ছেড়ে চলে এসেছিল, কারণ এখন সিচুয়েশন অনেক বেশি ক্রিটিক্যাল। তো এই কথা শুনে থরফিন আর থরফিনের বোন ইলভা অনেক অবাক হয়ে যায়। আর ফ্লোকি তখন তার তরল ধলে বলে, জোম ভাইকিংসদের ক্যাপ্টেন থোরস, আমাদের জন্য এখন তোমাকেও লড়তে হবে। তো এখানে আমরা বুঝতে পারি যে থোরস একসময় ওদের ক্যাপ্টেন ছিল। তো যাই হোক, এখানে থোরস পুরো চুপ করে থাকে, সে কিছুই বলে না। আর তখন ফ্লোকি বলা শুরু করে, আমাদের লিডার তো তোমার উপর দয়া করেছে, তুমি পনেরো বছর ধরে লুকিয়ে থাকার পরও তোমার কাছে শান্তিতে আমাদের সাথে যোগ দেওয়ার একটা সুযোগ এসেছে, এবং তুমি যে পালিয়েছিলে এবং মিথ্যা মৃত্যুর একটা কথা বানিয়েছিলে সেই সকল অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হবে এবং লিডার এটাতেও রাজি রয়েছে। আর এই কথায় তুমি অন্তত এতটুকু বুঝতে পেরেছো যে আমাদের লিডার তোমাকে কতখানি ভরসা করে, I mean ফ্লোকির যে লিডার, I mean ভাইকিংসদের যে লিডার। তো তখন থর্স বলে, তোমরা শুধুমাত্র এই কথা বলার জন্য এত বড় জাহাজ, এত সৈন্য নিয়ে এসেছো, এটার দরকার ছিল না, তোমরা তো এই গ্রামের সাধারণ মানুষদের ভয় দেখিয়ে দিয়েছো। আর এই কথা শুনে ফ্লোকি বলে, তুমি অনেক বদলে গেছো থোরস, এই গ্রাম তোমাকে বদলে দিয়েছে। আর এরপর যখনই ফ্লোকি দরজার দিকে তাকায়, দরজার ফাঁকা দিয়ে যে কয়েকজন কথাবার্তা শুনছিল ওরা সবাই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো এটা দেখে ফ্লোকি বলে, এটা অনেক ভালো একটা গ্রাম, আর এটা আমি এই গ্রামের যে মানুষ রয়েছে তাদের চোখ দেখেই বলতে পারি, এরা হয়তো আজ পর্যন্ত কোনো যুদ্ধই দেখেনি। কিন্তু এই কথা শুনে থোরস অনেক রেগে ফ্লোকির দিকে তাকায়, বুঝতেই পারছো এখানে ফ্লোকি কি বুঝিয়েছে। কিন্তু ফ্লোকি তখন হাসতে থাকে। আর এদিকে দরজার সামনে থেকে যারা লুকিয়ে ওদের কথা শুনছিল ওরা তো দৌড়ে পালাচ্ছেই, আর তখন ওরা নিজেদের মধ্যে কথা বলছিল। আর তখন দৌড়ানোর সময় ওরি নামে যে একটা ছেলে ছিল, যাকে আমরা গত পর্বেও দেখেছি, মানে ঝগড়াটে টাইপের, ও একটা ভাইকিংসের সাথে ধাক্কা খায়। আর সেই ভাইকিংস তখন রেগে ওরির দিকে তাকায়, ওরি বা আরিয়র নাম হবে আর কি। তো যাই হোক, ওই লোকটার চোখ রাঙানি দেখে আরি অনেক ভয় পেয়ে যায়। আর এদিকে ফ্লোকি বলে, দেখো আমি একটা দুর্বল দূত হিসাবে তোমাকে খবর দিতে আসিনি, তুমি যদি যুদ্ধে অংশগ্রহণ না করো তাহলে আমাদের মিশন ফেল হয়ে যাবে এবং আমার লিডারের স্বপ্ন নষ্ট হয়ে যাবে এবং আমরা তো এভাবে ফাঁকা অপমান নিয়ে এখান থেকে যাব না। তুমি এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বোঝাচ্ছি। তুমি যদি আমাদের সাথে যুদ্ধে না যাও আমরা কি করবো, তাই না? বুঝতে পেরেছো? তো এখানে তোমরা বুঝতে পেরেছো অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে এখানে ফ্লোকি। ফ্লোকি বোঝাচ্ছে যদি থোর্স না যায় তাহলে এই গ্রামটাকে ওরা ধ্বংস করে ফেলবে, আর এই ভাইকিংসদের সামনে এই সাধারণ গ্রাম বেশি টিকতেই পারবে না। তো যাই হোক, এদিকে লিভ বাচ্চাদেরকে বলতে থাকে এই জোমস ভাইকিংসরা হলো উইনল্যান্ডের জোমসবার্গের সৈনিক। তো জোমসবার্গ কোনো ব্যক্তির নাম বা কোনো স্থানের নাম নাকি এটা আমি এখনো বুঝতে পারছি না, তবে তারপর আমি একটু গুগলে চেক করে দেখছি, না জোমসবার্গ একটা জায়গার নামে আর কি। তো যাই হোক, এখানে লিফ আরো বলে আমার মনে হচ্ছে থর্স আগেও একজন জোমস ভাইকিং ছিল, ওদেরই একজন ছিল। আর আরি তখন জিজ্ঞাসা করে তারা কি অনেক শক্তিশালী? লিফ তখন বলে হ্যাঁ, ওরা অনেক বেশি শক্তিশালী এবং ওরা এত বেশি শক্তিশালী যে উইনল্যান্ডের রাজাও তাদের কাছ থেকে ট্যাক্স নিতে পারেনি। তো এখন আমি যেটা ক্লিয়ার হলাম, উইনল্যান্ড হলো হয়তো মনে করো মেন রাজ্য এবং ও জোমসবার্গ হচ্ছে মনে করো একটা শহর বা একটা বিভাগের মতো, এবং ওই বিভাগে মূলত এই জোমস ভাইকিংরা বসবাস করে। কিন্তু এই ভাইকিংরা ওদের যে মেন দেশ সেই দেশের রাজাকেও বেল দেয় না। এবং এরপর লিফ আরো বলে যে এরাই পুরো সমুদ্রের সবচেয়ে শক্তিশালী সেনা। আর তখনই ফ্লোকি সেখানে চলে আসে আর অন্য একজন ভাইকিংকে সেখানে থাকা সকল ভাইকিংসদের জাহাজে ফিরে যেতে বলে। আর তখনই ওই ভাইকিংসটা যার সাথে আরির ধাক্কা লেগেছিল ও আরির কাছে এসে দাঁড়ায় যাওয়ার আগে এবং রেগে তাকায় এবং জাহাজে উঠে পড়ে। আর আরি তখন লিফকে জিজ্ঞাসা করে ওই সৈনিকটার সমস্যা কি? লিফ তখন বলে তুমি জাস্ট বেঁচে গেছো। আর এরপর ফ্লোকি জাহাজে গিয়ে বলে শোনো গ্রামবাসী, আমি ফ্লোকি, আমি একজন জোমস ভাইকিং, আমাকে পাঠানো হয়েছিল ক্যাপ্টেন থর্সকে আমাদের দলে ফিরিয়ে নেওয়ার জন্য। তো থর্স আমাদের সাথে তার একটা জাহাজ নিয়ে আসবে, তোমরা যদি কেউ থর্সের সাথে জোমসবার্গে আসতে চাও তাহলে আসতে পারো। আর তখনই থর্স সেখানে চলে আসে আর এরপর ফ্লকির জাহাজ ছেড়ে দেয় এবং ফ্লোকি ওখান থেকে চলে যেতে থাকে। আর চলে যাওয়ার সময় ফ্লোকি থর্সকে বিদায়ও জানায়। তো যাই হোক, নতুন একটা যুদ্ধ হবে, যুদ্ধের কথা শুনে এই গ্রামবাসী খুব খুশি হয়ে যায়। মানে চিন্তা করো, গ্রামবাসীদের ধারণা নেই যে যুদ্ধ কি জিনিস, কিন্তু থর্স তো জানে যুদ্ধ কত ভয়ঙ্কর। তো থর্স তার নিজের মাথা নিচু করে ঘরে যেতে থাকে। মানে এই গ্রামের মানুষ এত সহজ সরল যে অস্ত্র, যুদ্ধ, নৌকা এগুলো দেখে ওদের আরো খুশি লাগছে এবং ওরা এই জন্য খুশি যে ওরা প্রথমবারের মতো যুদ্ধে যাবে, কিন্তু ওদের কোনো আইডিয়াও নেই যে যুদ্ধ কত ভয়ানক একটা জিনিস। কিন্তু এটা থোর জানতো আর এই জন্যই থোরস এত চিন্তিত। তো এরপর রাতে লিফ থোরসের কাছে যায় এবং তাকে বলে যে আমি জানতাম তুমি ওদেরকে না বলতে পারবে না। তো থোরস তখন মন খারাপ করে এবং বলে আমার জন্য আমার গ্রামের সব মানুষেরাও এখন এটার সাথে জড়িয়ে পড়লো। আমি অনেকদিন আগে মানুষদের মেরে জীবন কাটাতাম, কিন্তু একটা সময় বুঝতে পারি আমি এমন জীবন চাই না। আমি যুদ্ধ আর মানুষদের মারতে মারতে বোরিং হয়ে গিয়েছিলাম, হাঁপিয়ে গিয়েছিলাম, আর এর জন্য আমি পালিয়ে এসেছিলাম এবং সারা জীবনের মতো যুদ্ধ ছেড়ে দিয়েছিলাম এবং বুঝিয়ে দিয়েছিলাম যে আমি মারা গিয়েছি। আর আমার কাছে মনে হয়েছিল আমার এই নকল রূপ সফল হয়েছে, ওরা কখনোই আমাকে খুঁজে পাবে না। তো লিফ তখন বলে তুমি কি এবারও যুদ্ধ থেকে পালিয়ে আসতে পারবে না, মানে এই যুদ্ধটাকেও কি অ্যাভয়েড করতে পারবে না? থোরস তখন বলে আমি যদি এরকমটা করি তাহলে আমার পরিবর্তে এই গ্রামের সবাইকে ফল ভোগ করতে হবে, কারণ যারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায় জমস, ভাইকিংস তাদের কাউকেই ছাড়ে না। তো এখন আমি না চাইতেও সেই অতীতের সময়টা চলে এসেছে যেটার সম্মুখীন আমাকে হতে হবে। আর এরপর দেখা যায় গ্রামের সবাই মিলে যুদ্ধের জন্য একটা নৌকা পানিতে নামাচ্ছে, মানে অনেক উৎসাহে। তো আরি তখন লিপকে জিজ্ঞাসা করে, আপনার তো ভিনল্যান্ডে যাওয়ার কথা ছিল। লিপ তখন বলে, থোরস আমাকে বলেছে যে আমার সাথে এই সফরে যেতে হবে। তো আরি তখন বলে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য, আর টেনশন নেবেন না, যদি কোনো কিছু উল্টাপাল্টা হয় আমি আপনাকে বাঁচাবো। মানে বুঝতে পারি আমরা আরি নিজেই খুব ইন্টারেস্টেড এই যুদ্ধে যাবে আর কি। তো এরপর আরি তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে লিভ ভাবে, আমি বুঝতে পারছি না এই গ্রামের সাধারণ মানুষ ওরা যুদ্ধ নিয়ে এত ইন্টারেস্টেড কেন? মানে ব্যাপারটা অনেকটা বাংলাদেশিদের মতো, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ লেগেছে, ইউটিউবে ফেসবুকে ঢুকলে কমেন্টে অ্যাভেলেবল দেখা যায় রাশিয়ার হয়ে যুদ্ধ লড়তে চাই, অমুকের হয়ে যুদ্ধ লড়তে চাই, কিন্তু ওদের ধারণা নেই যুদ্ধ কি জিনিস। সিরিয়াসলি তুমি একবার খালি ভাবো, নিজেকে একবার যুদ্ধের ময়দানে ভাবো, সাইরেনের আওয়াজ, গোলা বারুদের আওয়াজ, গুলির শব্দ, একটা নর্মাল মানুষ তো এইসব সিচুয়েশনে এমনিতেই হেগে মতে মনে করো যে কাপড় নষ্ট করে ফেলবে। তো যাই হোক, এরপর আমরা থরফিনকে দেখতে পাই যে আবারও যুদ্ধ যুদ্ধ খেলছে। আর এরপরও করে কি একটা বাচ্চার মাথায় তরল চালিয়ে দেয়, মানে ও জিতে গিয়েছে, কিন্তু ওই বাচ্চার পক্ষের অন্য সব বাচ্চারা তখন ওর উপর আক্রমণ করার জন্য আসে। আর ওই বাচ্চাদের মধ্যে একজন করে কি পেছন থেকে থরফিনের পিঠে নকল বর্ষা ঢুকিয়ে দেয় এবং বলে, শেষ পর্যন্ত আমি থরফিনকে মেরে ফেললাম। কিন্তু তারপরেও থরফিন করে কি ওদের খেলার নিয়ম ভঙ্গ করে ওর হাতে যে কাঠ রয়েছে সেটাতে ওকে আক্রমণ করে দেয়। আর তখন অন্য একটা বাচ্চা বলে, তোমাকে মেরে ফেলেছিলাম কিন্তু তুমি আবার মারলে কেন, তোমাকে তো এই খেলার নিয়ম মানতেই হবে। কিন্তু এই কথা শুনে থরফিন করে কি ওই বাচ্চাটাকেও মেরে ফেলে, মানে কাঠ দিয়ে বাড়ি দেয়। আর এরপর বাসায় যেতে থাকে। আর এরপর আমরা থর্সকে জাহাজের উপর কাজ করতে দেখতে পাই। আর তখন একজন লোক থর্সের কাছে আসে এবং বলে, এই বাচ্চাদেরকে দেখো। অ্যাকচুয়ালি সকল বাচ্চাদেরকে থরফিন আহত করে দিয়েছে এবং আমরা একটা বাচ্চার হাতের মধ্যে আঘাতের চিহ্ন দেখতে পাই। তো থর্স বাচ্চার হাতে একটু চাপ দেয় যখন, তখনই বাচ্চাটা চিৎকার করতে থাকে। আর থর্স তখন বলে, এই বাচ্চার হাতটা তো ভেঙে গিয়েছে। আর এটা দেখার পরে থর্স বলে, তোমরা কিন্তু আর কখনো এরকম যুদ্ধ যুদ্ধ খেলবে না। আর তখন একটা বাচ্চা থর্সকে বলে, আপনার ছেলে থরফিনই তো আমাদের সাথে এরকমটা করেছে। আর তখন থর্স আবার পাল্টা প্রশ্ন করে, সত্যি থরফিন এটা করেছে? তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো তখন ওখানের ওই বড় লোকটি বলে, আমি বড় লোক বলতে টাকার বড় লোক না, বয়স্ক লোকটি বলে, তুমি কেন ক্ষমা চাইছো, এরা তো বাচ্চা, তুমিও কি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করবে? আর এইসব বাচ্চারা থরফিনের চেয়ে চার পাঁচ বছরের বড়। তো তুমি চিন্তা করো, থরফিন যদি ওর চেয়ে বড় বড় বাচ্চাদের আহত করতে পারে, তার মনে হয় ভবিষ্যতে অনেক বেশি শক্তিশালী হবে, তাই না? তো ওদিকে আমরা দেখি আরির বাবা আরিকে যুদ্ধের পোশাক এবং কিছু অস্ত্র দেয়। আর আরি তখন বলে, বাবা তুমি এগুলো কোথায় পেলে, এগুলো আমাকে তুমি কই থেকে দিচ্ছ? আর ওর বাবা তখন বলে, হ্যাঁ এগুলো আমাদের খানদানি সম্পত্তি। আর এই কথা আমরা বুঝতে পারি যে ওর বাবা বা ওর দাদাও হয়তো যোদ্ধা ছিল, কিন্তু মাঝখানে হয়তো এল জি বি কিউটি নাকি কি বলে ওটা হয়ে গিয়েছে। তো যাই হোক, তখন আরির একটা বন্ধু আসে ওরকম অস্ত্র শস্ত্র নিয়ে, তার মানে ওর বাপ দাদাও যোদ্ধা ছিল। তো থরফিন এই সবকিছু দূর থেকে দেখছিল। তো তখন ওরও মনে হয় আমি কেন যুদ্ধে যাব না, তো রেগে করে করে কাঠের অস্ত্র ফেলে দেয় এবং ঘরে এসে অস্ত্র খুঁজতে থাকে। তো ইলভা তখন জিজ্ঞেস করে, তুমি কি করছো, কি খুঁজছো? থরফিন বলে, আমাদের অস্ত্র কোথায়, আমার একটা অস্ত্র লাগবে। ইলভা তখন বলে, আমাকে একটু ভাবতে দাও, তুমি কি একজন যোদ্ধা হতে চাও আর বাবার সাথে যুদ্ধে যেতে চাও, তাই না? কিন্তু আমি তোমাকে বলে দিই, তুমি শুধু শুধু পরিশ্রম করছো, তুমি এখন অনেক বেশি ছোট, এই জন্য তোমাকে যুদ্ধে নিয়ে যাওয়া হবে না, তুমি যাই করো না কেন। কিন্তু তখনই থরফিন সেখানে একটা বড় বক্স খুঁজে পায়। আর সে যখন ওই বক্সটা খোলে তখন সেখানে থর্সের ব্যবহার করা বিভিন্ন যুদ্ধের অস্ত্র দেখতে পায়। আর ওখানে অনেক একটা বড় ছুরি ছিল। তো যখন ছুরিটা খোলে, মানে খোলস থেকে খোলে, ওটার উজ্জ্বলতা দেখে অবাক হয়ে যায়, মানে এত চকচকে, এত ধারালো। কিন্তু তখনই সেখানে থর্স চলে আসে এবং থরফিনের কাছ থেকে ছুরিটি নেয়। আর তারপর ওই ছুরিটির মধ্যে অনেক জোরে চাপ দেয়, আর এর ফলে থর্সের হাত থেকে রক্ত বের হতে থাকে। তো তখন থর্স থরফিনকে জিজ্ঞাসা করে, তোমার কি একটা তরল লাগবে? আর শোনো, তরল হচ্ছে একটা অভিশপ্ত বস্তু যেটা অন্য মানুষদের মেরে ফেলার জন্য ব্যবহার করা হয়, আর তুমি এখন কাকে মেরে ফেলার চিন্তা করছো? থরফিন তখন বলে, আমি শত্রুদেরকে মেরে ফেলার চিন্তা করছি। তো থর্স তখন তাকে জিজ্ঞাসা করে, তোমার শত্রুকে? থরফিন তখন বলে, হয়তো হাফডেন। হাফডেন মানে ওই যে গত পর্বে যাকে আমরা দেখেছি, ওই যে ওদের ভেড়া নিয়ে গেল গোলামের পরিবর্তে। তো থর্স তখন নিচে বসে পড়ে আর থরফিনকে বলে, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তো থর্স বলা শুরু করে, তোমার কোনো শত্রু নেই, আর কোনো মানুষেরই আসলে শত্রু থাকে না, আর তাই কাউকে আঘাত করার দরকার নেই। কিন্তু থরফিন তখন বলে, এ কথার কোনো মানেই হয় না, কারণ তুমি নিজেই তো যুদ্ধে যাচ্ছ, আর সেখানে গিয়ে তুমি অবশ্যই শত্রুদেরকে মেরে ফেলবে, আর এখন আর আমি কোনো বাচ্চা নই, আর তাই আমি এটা বলতে পারি যে তুমি আমাকে মিথ্যা বলছো। আর এরপরেই থরফিন রেগে দৌড়ে বাইরে চলে আসে, আর থর্স বাইরে এসে থরফিনকে ডাকতে থাকে, কিন্তু থরফিন তার কথা শোনেই না। আর এদিকে হেলগা এসে থর্সের হাত থেকে সেই ছুরিটা ছাড়িয়ে নেয় এবং হাত ব্যান্ডেজ করতে থাকে। তো যাই হোক, থর্স তখন হেলগাকে বলে, আমি যাওয়ার পরে থরফিনের অবশ্যই খেয়াল রেখো। আর এর পরের দিন আমরা দেখি থর্স আর লিভ সমুদ্রের পাড়ে দাঁড়িয়েছিল। তো লিভ বলে, আজকে সমুদ্রটা অনেক বেশি শান্ত, আর এর জন্য আজকে এই সফরের উদ্দেশ্যে বের হওয়া আমাদের জন্য ভালো হবে। তো থর্স তখন বলে, একদম ঠিক বলেছো। আর এরপর আমরা একটা আইল্যান্ড দেখতে পাই, আর এখানে আমি খুবই দুঃখিত, আমি প্রায় আইল্যান্ড বলতে গিয়ে আইসল্যান্ড বলে ফেলি, মানে এটা আমি বেখেয়ালে বলি আর কি অনেক সময়। তো যাই হোক, ওখানে আমরা দেখতে পাই যে একজন প্রিস্টকে, I mean একজন ধর্মযাজককে বেঁধে রাখা হয়েছে, এবং সেখানের যে লোকগুলো ছিল ওই দ্বীপের, ওর মধ্যে একটা লোক বলে, আমি যদি এই কুড়ালটার মাথায় মারতে পারি তাহলে এই পুরো ওয়াইনের ড্রামটা আমার হবে। আর এই কথা বলে সে করে কি, ওই প্রিস্টের মাথার উদ্দেশ্যে কুড়াল ছুঁড়ে মারে, কিন্তু ওই প্রিস্ট একটুর জন্য বেঁচে যায়। আর তারপর আরেকজন আসে এবং ও বলে, আমি ওর মাথায় কুড়াল মারবো। আর তারপরে আমাদের দেখানো হয় জোমস ভাইকিংসদের, এবং এখানে একটা ঘরের মধ্যে ফ্লোকি রয়েছে, আর ফ্লোকির সামনে আস্কেলাড নামের আরেকজন বসেছিল। তো যাই হোক, ফ্লোকি আস্কেলাডকে জিজ্ঞাসা করে, তোমার লোকদের ব্যবহার এত খারাপ কেন? আস্কেলাড তখন বলে, ও না, ওরা খারাপ না, ওরা জাস্ট খ্রিস্টানদের পছন্দ করে না। তো যাই হোক, এই কথা আমরা বুঝতে পারি যে তৎকালীন সময়ে খ্রিস্টানরা খুব খারাপ অবস্থায় ছিল আর কি। তো যাই হোক, এরপর আস্কেলাড বলে, কাজের কথায় আসো, আমার মানুষজন তো এখানে বিরক্ত হয়ে যাচ্ছে। তো ফ্লোকি তখন বলে, দেখো সত্যি বলতে কি আমার এখনো কোনো বদলা নেওয়া হয়নি, আর আমি ওর লাশের বদলে তোমাকে পাঁচ পাউন্ড, I mean আড়াই কেজি সোনা দেবো, আর তাছাড়া ওই জাহাজে যত কিছুই থাকবে সবকিছুই তোমার হবে। কিন্তু এরপরে ফ্লোকি যে লাইনটা বলে, আমি পুরো শকড হয়ে গিয়েছি। ফ্লোকি বলে, তোমাকে শুধুমাত্র থর্সকে মেরে ফেলতে হবে। সিরিয়াসলি? আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো এখানে ব্যাপারটা কি হলো, ফ্লোকি নিজে গিয়ে থর্সকে অনেক দাম দিল, তাকে যুদ্ধে ব্যাক করতে আসতে বললো, এবং তারপর আবার আরেক ভাইকিংস এর কাছে গিয়েছে। আস্কেলাডও কিন্তু একটা ভাইকিংস এবং ওর আন্ডারে একশো ভাইকিংস রয়েছে, মানে as far as I know. তো ওর সাথে কি আবার চুক্তি করলো যে থোর্সকে মেরে ফেলতে এবং মারলে উল্টো আড়াই কেজি সোনা দেবে। তো এখানে কাহিনীটা কি হলো আমি বুঝতে পারলাম না, তবে আমি যেটা প্রেডিক্ট করতে পারছি, হয়তো থোর্সকে ফ্লোকিরও যে বস সে অনেক বেশি ভালোবাসে, বা থোর্স অনেক শক্তিশালী বা লিজেন্ডারি একজন যোদ্ধা যাকে ফ্লোকি হিংসা করে কিন্তু সরাসরি কিছু করতে পারে না। তো এই জন্য হয়তো এই কুটচালের সহায়তা নিচ্ছে থোর্সকে মেরে ফেলার জন্য। তো যাই হোক, অনেকগুলো প্রশ্ন রেখে আজকের এই এপিসোডটা শেষ হয়ে যায়, ঠিক যেভাবে প্রথম পর্বটা শেষ হয়ে গিয়েছিল। আর তাছাড়া এই এনিমি নিয়ে তোমার সন্দেহ প্রকাশ করার কোনো কারণ নেই। তোমাকে ব্লু লক এক ধরনের মজা দিয়েছে, ডেমন স্লেয়ার এক ধরনের মজা দিয়েছে, নিশ্চিত থাকো এই ভিনল্যান্ড সাগাও তোমাকে একটা ভিন্ন ধর্মী মজা দেবে। এবং অনেকদিন পরে আমি এমন একটা এনিমে পেলাম যেটা মাত্র দুই পর্বের মধ্যে তোমাকে পুরো ঢুকিয়ে নিয়েছে। আমি কিন্তু পুরোপুরি এই সিরিজটার মধ্যে ঢুকে গিয়েছি এবং পার্সোনালি আমার কিন্তু থোর্স যে ক্যারেক্টারটা দেখানো হয়েছে, I mean থরফিনের বাবা, ওই থোর্সের পার্সোনালিটির কিন্তু আমি হিউজ ফ্যান হয়ে গিয়েছি মাত্র দুই পর্বেই। এবং ভবিষ্যতে হয়তো আরো অনেক ক্যারেক্টারদের আমাদের সামনে ইন্ট্রোডিউস করা হবে এবং আরো অনেক ক্যারেক্টারদেরকে আমরা চিনবো। তো যাই হোক, আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।